সুবর্ণচরবাসীর একটি প্রাণের মেলা, প্রায় প্রায় বছরই এটা অনুষ্ঠিত হয়। আমি ইতিপূর্বেও আরও দু একটি অনুষ্ঠানে যোগ দেওয়ার আমার সুযোগ হয়েছিল। আমি আশা করি সুবর্ণচরের নোয়াখালীর যারা চট্টগ্রামে আছেন এবং ঢাকা বা অন্যান্য জেলা থেকে এই অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে এসেছেন, আমি সকলে মিলে আজকের দিনটি আমরা উপভোগ করব এই আশা করছি, এবং সুন্দরভাবে যাতে অনুষ্ঠানটি শেষ হয় আর ভবিষ্যতে যাতে আমরা প্রতি বছরই এই ধরনের অনুষ্ঠান করতে পারি, সকলের মিলন মেলা।
খেলা খেলার সাংস্কৃতিক প্রতিযোগিতার ইভেন্টের আহ্বায়ক সদস্য সচিব এবং সদস্যদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি দ্রুততার সহিত আপনাদের ইভেন্ট শেষ করার জন্য অনুরোধ করছি।
আসলে আজকে আমি এই ঢোকার সাথে সাথে অনেককে দেখেছি যাদেরকে হয়তো কয়েক বছরের মধ্যে আমি দেখার সুযোগ হয়নি। এটা আসলে আমাদের একসাথে হয়ে পরস্পরের সাথে এই পরিচিত হওয়ার এবং সম্পর্ক রক্ষা করার একটা সুযোগ করে দিয়েছেন কমিটি।
আমরা পরবর্তী ইভেন্টে যাওয়ার জন্য আমাদের খুব বেশি সময় নেই, সেজন্য আমি আপনাদের বিনীত অনুরোধ করছি।
তাদেরকে আমি সুবর্ণচর উপজেলা বিএনপির পক্ষ থেকে তথা সুবর্ণচরবাসীর পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই।